Hare Krishna, শুভ সকাল, রাধে রাধে। আশা করছি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি Shrimad Bhagavad Gita সম্বন্ধে কিছু আলোচনার বিষয়বস্তু করব। তো প্রত্যেকের বাড়িতে এই যে Shrimad Bhagavad Gita সকলেরই আছেন এবং আপনারা সকলেরই পাঠ করে থাকেন। তো এই যে Shrimad Bhagavad Gita যে বিষয়বস্তু, চারটি বিষয়বস্তু, তো সেই চারটি বিষয়বস্তুটা কি আজকে আমি তা আলোচনা করব। প্রথমত এক, Shrimad Bhagavad Gita মানে কি? দ্বিতীয়ত, গীতার পুরো নাম কি? তৃতীয়ত, গীতার বয়স কত? আর চতুর্থত, গীতা কে লিখেছেন? তো প্রথমেই আমি বলবো Shrimad Bhagavad Gita মানে কি। Shrimad Bhagavad Gita অর্থ হচ্ছে, শ্রীমৎ কথাটির অর্থ হচ্ছে সুন্দর বা সুমিষ্ট। ভগবতের কথা মানে হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। আর গীত কথার অর্থ হচ্ছে গীত বা বাণী। অর্থাৎ পুরো অর্থটা কি হচ্ছে ভগবানের সুমিষ্ট বাণী। এক নম্বর প্রশ্নের আপনারা সবাই আশা করছি ভালোভাবে উত্তর পেয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে যে ভগবান গীতার পুরো নাম কি? তো গীতার পুরো নাম হচ্ছে সপ্তশতী। সপ্তশতী অর্থাৎ বলার কারণ হচ্ছে যে গীতা সাতশোটি শ্লোকে রচিত, অর্থাৎ সাতশোটি শ্লোক আছে এই গীতার ভেতরে। তো এই কারণে গীতাকে বলা হয়েছে সপ্তশতী। আর গীতার জন্ম কবে? গীতার জন্ম পাঁচ হাজার একশো ষাট বছর। আর গীতা কে লিখেছেন? আশা করছি তো আপনারা সবাই বুঝতে পারছেন। তিনটা কোশ্চেনের উত্তর আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার আমি যে চার নম্বর কোশ্চেনটা বলবো যে গীতা কে লিখেছেন, আপনারা কে কি জানেন আমি তা জানি না, তো আমি বলবো গীতা কে লিখেছেন। আর আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। গীতা লিখেছেন বেদ ব্যাস, কারণ মহাভারতের পূর্বে মহাভারতের যুদ্ধের পূর্বে এই গীতা অর্জুন মানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান দিয়েছিলেন, তো তার কারণেই এই গীতার লেখা। তো এই কারণে মহাভারতের পূর্বের অংশ যেহেতু গীতা আলাদা গুরুত্ব পেলেও কিন্তু গীতা লিখেছেন বেদ বেশি। আপনারা আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। হরে কৃষ্ণ বন্ধুরা, আর পরের দিন আপনাদের সামনে আবারও কিছু কোশ্চেন মানে প্রশ্ন উত্তর নিয়ে আমি উপস্থিত হব। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা।